Pramod Mahajan third May two thousand six, Vivek Moitra third June two thousand six, Gopinath Munde third June two thousand fourteen, Praveen Mahajan third March two thousand ten. এই চারটে টাইমলাইনে আপনারা একটা কমন জিনিস নিশ্চয়ই লক্ষ্য করেছেন। আসলে এই প্রমোদ মহাজনের যে মৃত্যু, সেটা তো আসলে স্বাভাবিক মৃত্যু নয়, এবং সেই গল্পটা আমি আপনাদের বলবো যে তার মৃত্যু কিভাবে ঘটলো, তার পরবর্তী অধ্যায়ে কি হলো, এবং এর সঙ্গে যে আমি যে তিন আমি যে চারটে টাইম লাইন বললাম, এই টাইম লাইনগুলো যুক্ত এই মৃত্যুর সঙ্গে। তারই ছোট ভাই প্রবীণ মহাজন তাকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি কেন মারল, এবং তাতে তিনি একটা জায়গায় লিখেছিলেন, এই ঘটনা কি করে ঘটলো, কে ঘটালো, এটা কেউ কোনোদিন জানতে পারবে না। এটা প্রবীণ মহাজন তার অ্যালবামে লিখে গেছিলেন। তেরো দিনের তেরো দিন তিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়লেন। ডাক্তাররা প্রচুর চেষ্টা করলো তাকে যদি কোনোভাবে তার কে জ্ঞান ফেরানো যায়, লাইফ সাপোর্ট দিয়ে রাখা হলো, কিন্তু সব শেষ হয়ে গেল দু হাজার ছয় সালের থার্ড মে। এই ঘটনাটা ঘটছে বাইশ এপ্রিলে, আর তিনি মারা গেছেন থার্ড মে, তিন মে দু হাজার ছয়। তার আগে একটা ঘটনা ঘটে, সেটা সেটাও মামলা চলাকালীন এটা এসেছিল সবার সমক্ষে। পনেরো এপ্রিল একটা এস এম এস করেছিলেন প্রবীণ মহাজন, এবং তাতে একটা কবিতা লিখেছিলেন, মারাঠিতে কবিতা লিখে প্রমোদ মহাজনকে পাঠিয়েছিলেন। কবিতাটা ছিল এরকম যে এখন আর কোনো রকম তোমার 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 কাছে কিছু চাইবো না, কোনো যাচনা করব না তোমার কাছে, এখন যুদ্ধ হবে, বিজয় হবে কিংবা মরণ হবে। এবং এই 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 প্রবীণ মহাজন তারপরে তো যেরকম মামলা চলে, প্রবীণ মহাজনকে শাস্তি, আজীবন কারাবাসের শাস্তি দেওয়া হয়। তিনি নাসিক জেলে ছিলেন। জেলে আমি আপনাদের বলেছি তিনি একটা অটোবায়োগ্রাফি লেখেন, তার নাম ছিল মাজা অ্যালবাম। সেখানে তিনি বিভিন্ন বিষয় লিখেছিলেন। কিন্তু তিনি তাকে একবার প্রশ্ন করা হয়েছিল, সাংবাদিকরা প্রশ্ন করেছিল, আপনি কেন মারলেন প্রমোদ মহাজন, কেন গুলি মারলেন? বলে আমি আমি মারিনি তাকে, গুলি মারিনি। তিনি তার বারবার তিনি তার বয়ান বদলাচ্ছিলেন, বলে আমি মারিনি গুলি, কিন্তু কে এটা কেউ কোনদিন জানতে পারবেন না যে কি কিভাবে ঘটলো ব্যাপারটা। আর এই প্রবীণ মহাজনের ঠিক তার তিন মাস পরে তার নাসিক জেল থেকে তিনি ছাড়া পান। ছাড়া পেয়ে যখন তাকে হসপিটালে ভর্তি করা হয়, তিনি নাসিক জেলেই ছিলেন, তখন তার ব্রেন হ্যামারেজ হয়, তাকে হসপিটালে ভর্তি করা হয় এবং হসপিটালে ভর্তি করার তিন মাসের মাথায় তিন মাসের মাথায় থার্ড মার্চ দু হাজার দশ তার ব্রেন হ্যামারেজ হয়, তার আগে তিন মাস আগে, এবং ব্রেন হ্যামারেজের কারণে তিনি কোমাতে চলে যান এবং সেই কোমাতেই তার মৃত্যু ঘটে থার্ড মার্চ দু হাজার দশ। তো আমি আপনাদের আরেকটা, এর সঙ্গে আরেকটা যে গল্পটা খুব জড়িয়ে আছে, যে প্রমোদ মহাজনের এই মৃত্যুর মৃত্যুর আসল, অনেকে অনেক রকম কথা বলে যে প্রমোদ মহাজন যে মৃত্যুর ফলে কি কি ঘটেছিল। প্রমোদ মহাজন যে পার্টির পার্টির জন্য যে ফান্ড জোগাড় করতেন, সেই ফান্ডের সব খবর বা প্রমোদ মহাজন যা কিছু ঘনিষ্ঠ, যা কিছু খবর, যা কিছু পার্সোনাল খবর বলা যেতে পারে, ব্যক্তিগত খবর বলা যেতে পারে, সেগুলো তার একজন ব্যক্তিগত সচিব ছিল, তার তিনি জানতেন। তার নাম ছিল বিবেক মৈত্র। তিনি বাঙালি, তিনি মুম্বাইয়ের বাঙালি, অল্প বয়স। আমরা তার সঙ্গে অনেকবার যোগাযোগ করেছি, কোনো দরকার হলে প্রমোদ মহাজন সাত সাত নম্বর সফদরজং রোডের বাংলোতে প্রমোদ মহাজনের সরকারি বাংলো ছিল, সেখানে আমরা যেতাম, সেখানেই বিবেক মৈত্রের সঙ্গে দেখা হতো। বিবেক মুম্বাইয়া বাংলায় কথা বলতেন আমাদের সাথে এবং বলতে ভালোবাসতেন। তিনি যখন অন্য যারা অবাঙালিরা তাকে বিবেক বলতো, উনি বলতেন বা আমি বিবেক নই, আমি বিবেক ব। তো এই বিবেক মৈত্র, বিবেক মৈত্রের সঙ্গে রাহুল মহাজনের একটা খুব ঘনিষ্ঠতা ছিল। রাহুল মহাজন মানে প্রমোদ মহাজনের ছেলে। প্রমোদ মহাজনের এক ছেলে এক মেয়ে। প্রমোদ মহাজনের ছেলের নাম হচ্ছে রাহুল মহাজন এবং মেয়ে হচ্ছে পুনম মহাজন। পুনম মহাজন তো এখন সাংসদ।
এবারে বোধহয় এই রিসেন্টলি বোধহয় এবারে টিকিট বোধহয় তিনি পাননি, মানে গতবার দু হাজার উনিশে সাংসদ ছিলেন। আবার রাহুল মহাজন খুব একটু কালারফুল একটা ক্যারেক্টার, সেটা সেটাতেও আসবো আমি। তো এই বিবেক মৈত্রার কথা যখন উঠছে, বিবেক মৈত্রা সব খবর জানতেন, প্রমোদ মহাজনের কোথায় টাকা রাখেন, প্রমোদ মহাজন তার কার সঙ্গে তার সম্পর্ক, এইসব খবর তিনি জানতেন। সেই সময় একটা ঘটনা ঘটেছিল দু হাজার উনিশশো নিরানব্বই সালে। ইন্ডিয়ান এক্সপ্রেসের এক সাংবাদিক ছিলেন শিবানী ভটনাগর, তাকে কে বা কারা হত্যা করে যায় এবং সেই হত্যাকাণ্ডের সঙ্গে প্রমোদ মহাজনের নাম জড়িয়েছিল। কারণ প্রমোদ মহাজনের এই এই শিবানী ভটনাগরের হত্যার হত্যার জন্য আই পাঞ্জাবের এক আইপিএস ক্যাডার আইপিএস ক্যাডারের এক অফিসার, তার নাম রবিকান্ত শর্মা, তাকে গ্রেপ্তার করা হয় এবং পুলিশের তরফ থেকে বক্তব্য দেওয়া হয় যে রবিকান্ত শর্মার সঙ্গে শিবানী ভটনাগরের একটা সম্পর্ক ছিল এবং শিবানী ভটনাগর অন্তঃসত্ত্বা হয়ে পড়েছিলেন, এরকম একটা খবর চালু করা হয় এবং তার জন্য দায়ী রবিকান্ত শর্মা এবং সেই জন্য রবিকান্ত শর্মাকে গ্রেপ্তার করা হয়। কিন্তু রবিকান্ত শর্মার স্ত্রী মধু শর্মা এগুলো খারিজ করে দেন, বলেন যে রবিকান্ত শর্মার সঙ্গে কোনো রকম অ্যাফেয়ার্স ছিল না শিবানী ভটনাগরের। এবং সেখানে প্রমোদ মহাজনের নাম জড়ে যে প্রমোদ মহাজনের সঙ্গে শিবানী ভটনাগরের একটা সম্পর্ক ছিল। আমি এইটা এই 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 যে ট্রায়াঙ্গেল, এখানে ট্রায়াঙ্গেল না ফোর অ্যাঙ্গেলও হতে পারে, স্কোয়ারও হতে পারে, কারণ অনেকগুলো ক্যারেক্টার আছে। তো আমি যখন এইসব আমি যখন বিবেক মৈত্রের কথা বলছি, বিবেক মৈত্রের কাছে আমি আমি বহুবার তার সঙ্গে কথা বলেছি, তার তার কাছে গেছি এবং বিভিন্ন সময় ফোন করে আমাকে অনেক খবরও বিবেক মৈত্র দিত। তো বিবেক মৈত্রার রাহুল মহাজনের একটা ঘনিষ্ঠতা আমি বলেছিলাম ছিল। তো বিবেক মৈত্রার কাছে এইসব খবর থাকতো যে প্রমোদ মহাজনের সঙ্গে কার সম্পর্ক, কি ব্যাপার না ব্যাপার। এবং এই অনেক সময় এটাও ধরা হয়েছিল যে প্রবীণ মহাজন যে তাকে গুলি মারলেন সেটা নাকি কোনো সম্পর্কের একটা জের, কোন সম্পর্কের জের কিন্তু সেটা এখনো জানা যায়নি। অনেকে প্রবীণ মহাজনের স্ত্রী ছিলেন সারঙ্গী মহাজন, সারঙ্গী মহাজন মাঝখানে অসুস্থ হয়ে পড়লে প্রবীণ মহাজনকে জেল থেকে ছাড়া দেওয়া হয় স্ত্রীকে দেখভাল করার জন্য। সেই সেই নিয়েও কিছু রটনাও রটেছিল, কিন্তু যেহেতু কোনো প্রমাণ কোথাও পাওয়া যায়নি সে নিয়ে এগুলো কথা এগুলো একটা। আর তাছাড়া এই মামলা চলাকালীন রেখা মহাজন, এই যখন সম্পর্কের কথা মামলাতে ওঠে তখন রেখা মহাজন আদালতের কাছে অনুরোধ জানিয়েছিলেন যে এই মামলাটা যাতে রুদ্ধদ্বার করা হয়, যাতে ক্যামেরার ঘরের ভেতরে রুদ্ধদ্বার করা হয়, যাতে কোনো রকম মিডিয়া এটা না জানতে পারে, কারণ এতে পরিবারের প্রতিষ্ঠা মর্যাদা নষ্ট হওয়ার চান্স থাকে। আদালত সেই রিকোয়েস্ট মেনে নেয়, মেনে নিয়ে রুদ্ধদ্বার মামলা শুনানি হয়। সেখানেও জানা গেছে যে কিছু প্রমোদ মহাজনের সম্পর্কের কথা উঠেছিল সেখানে। তো যাই হোক, আমি যে আমি যেটা বলছিলাম বিবেক মৈত্রের কথা, বিবেক মৈত্রা এবং প্রমোদ মহাজনের ছেলে রাহুল মহাজন একদিন, এটা ছিল থার্ড জুন দু হাজার ছয়, সফদরজং রোডের সাত নম্বর সফদরজং সফদরজং রোগের রোডের বাংলোতে, প্রমোদ মহাজনের বাংলোতে এই দুজনকে অচৈতন্য অবস্থায় পাওয়া যায়, বিবেক মৈত্রা এবং রাহুল মহাজনকে। তাদের অটোপসি রিপোর্ট, মানে যেহেতু বিবেক মৈত্রা প্রায় সঙ্গে সঙ্গেই অন the spot মারা যান, কিন্তু রাহুল মহাজনকে ভর্তি করা হয় অ্যাপোলো হাসপাতালে, তিনি তারপরে সুস্থ হয়ে বাড়ি ফিরেন, অনেকদিন তিনি হাসপাতালে ছিলেন। তো বিবেক মৈত্রার অটোপসি রিপোর্টে বলা হয়েছিল যে তার ওভার ওভারডোজ হয়েছিল ড্রাগের। তারা আগে শ্যাম্পেন খেয়েছিলেন, তারপরে কোকেনের মতন কিছু একটা খেয়েছিলেন, কিছু একটা সেবন করেছিলেন। তো এখানে প্রশ্ন অনেক উঠছিল যে বিবেক মৈত্রা সঙ্গে সঙ্গে মারা গেলেন, কিন্তু ওই একই জিনিস সেবন করেছিলেন রাহুল মহাজন, তিনি কেন বেঁচে গেলেন? এটা কি কোনো কাকতালীয় ঘটনা, বা যে প্রমোদ প্রমোদ মহাজনের অনেক কিছু জানতেন বিবেক মৈত্রা? মানে এই প্রশ্নগুলো এখনো আঠারো বছর পরেও ঘুরে বেড়াচ্ছে যে এই মৃত্যুগুলোর সঙ্গে, এই সব সব মৃত্যুগুলোর সঙ্গে, এবং গোপীনাথ মুন্ডের যে রহস্যজনকভাবে কার অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়, তার কোনো কিনারা কাকেও ধরাও হলো না, কেউ জানতেও পারলো না যে কোন কোন গাড়ি অ্যাক্সিডেন্ট করলো, কেন অ্যাক্সিডেন্ট করলো, সে বাড়ি থেকে বেরিয়েছে সবে, তার গাড়ি অ্যাক্সিডেন্ট হলো, তিনি মারা গেলেন। এই যে পুরো ব্যাপারটাই একটা কিরকম ধোঁয়াশার মধ্যে রয়ে গেছে।
এবং আমরা যারা আমরা সেই সময় সাংবাদিক, আমরা যখন তার আমরা যখন এরকম খবর যখন হচ্ছে তখন আমরা যখন জানতাম, যখন জেনেছি, তখন আমরা বিভিন্নভাবে চেষ্টা করেছি যে খবরের মানে কেন প্রমোদ মহাজনকে তার প্রবীণ তার ছোট ভাই হত্যা করলো কেন। প্রবীণ কিন্তু যখন তার জবানবন্দিতে বলেছেন, অনেক সময় তিনি তার আত্ম যে আত্মকথা লিখেছেন তাতে তিনি বলেছেন যে প্রমোদ মহাজন খুব ভালো বক্তা ছিলেন। প্রমোদ মহাজন যেহেতু ওর বাবা, প্রমোদ মহাজনের বাবা খুব অল্প বয়সে তার মৃত্যু হয় এবং তার পুরো দায়িত্ব প্রমোদ মহাজন, পুরো বাড়ির পরিবারের দায়িত্ব প্রমোদ মহাজনের ওপর ছিল এবং প্রমোদ মহাজন সেই দায়িত্ব সঠিকভাবে পালন করেছিলেন, সেটাও প্রবীণ মহাজন বলেছেন। তিনি বলেছেন যে প্রবীণ প্রবীণ মহাজন বলেছিলেন, তার আত্মজীবনীতে লিখেছিলেন যে প্রমোদ মহাজন একদিকে ভাই এবং বাবার দায়িত্ব পালন করেছেন এবং সবসময় আমার পাশে থেকেছেন। তাহলে কেন এইরকম একজন বাবা বা ভাইয়ের মতন একজন বড় ভাইয়ের মতন একজন বাবার মতন যে স্নেহ দিয়েছেন তাকে কেন তিনি হত্যা করলেন? এই যে প্রশ্ন, এই যে এই প্রশ্নের কিন্তু কোনো উত্তর এখনো পর্যন্ত কেউ পায়নি। এই এই যে আমি আমি আপনাদের যে যতগুলো টাইম লাইন দিলাম তার মধ্যে রাহুল মহাজনের কথা একটু না বললেই নয়। রাহুল মহাজনকে আপনারা অনেকেই চেনেন, রিয়েলিটি শোতে এন্টারটেনমেন্টে তিনি বিগ বসে তিনি ছিলেন, আর তিনি হাল্লা বলে বলে একটা রিয়েলিটি শো হতো তাতেও তিনি ছিলেন। তিনি জেনারেলি পাইলট ছিলেন জেট এয়ারওয়েজের এবং ও ইউএসএ আমেরিকাতে তিনি পাইলটের জেট এয়ারওয়েজের ট্রেনিং নিয়েছিলেন। দু হাজার ছয় ছয় সালে তিনি শ্বেতা সিং বলে এক এক মহিলাকে বিয়ে বিবাহ করেন। দু হাজার সাতে সেই বিবাহ সে ডিভোর্স হয় এবং সেখানে ওই তার স্ত্রী অভিযোগ করেছিলেন ডোমেস্টিক ভায়োলেন্সের। এবং তারপরে তিনি ডিম্পল গাঙ্গুলি বলে একজনকে বিয়ে করেন দু হাজার দশ সালে এবং সেই একই অভিযোগে দু হাজার পনেরো সালে ডিভোর্স হয়। তারপরে তিনি বিয়ে করেন রাশিয়ান মডেলকে ন্যাটালিয়া ইলিনা বলে একজনকে দু হাজার আঠেরো সালে। এই রাহুল মহাজন, মানে আমি আপনাকে বললাম আপনাদের বললাম যে বেশ কালারফুল ক্যারেক্টার। তো প্রশ্ন অনেকগুলোই আছে এখানে যে এই মৃত্যুর সঙ্গে মৃত্যুর সঙ্গে এই যে যারা যারা এই টাইম লাইনের মধ্যে পড়েছে তারা কিন্তু তিন, আচ্ছা তিনের সংখ্যাটা কিন্তু খুব সাংঘাতিক সংখ্যাটা। এই তিনের সংখ্যা এই মহাজন পরিবারের জন্য একটা অভিশাপ কিনা? তিন মার্চ প্রমোদ মহাজন মারা যান, তিন জুন বিবেক মৈত্রা মারা যান, তিনি প্রমোদ মহাজনের ব্যক্তিগত সচিব।
তিন জুন আবার একটা দিন দু হাজার চোদ্দ গোপীনাথ মুন্ডে মারা যান। গোপীনাথ মুন্ডে হচ্ছে প্রমোদ মহাজনের ভাইরা ভাই, বোনের হাজব্যান্ড। প্রবীণ মহাজন ছোট ভাই, প্রমোদ মহাজন যিনি গুলি করেছিলেন তিনি মারা যান থার্ড মার্চ। তিন তিন অঙ্কটা, তিনের সংখ্যাটা প্রমোদ মহাজনের বংশে বা পরিবারের জন্য কি অশুভ? এই প্রশ্নটা রাজনীতি অলিন্দে তো ঘোরাফেরা করছে, রাজনীতি অলিন্দে আরো ঘোরাফেরা করছে যে প্রমোদ মহাজনের মতো একটা একজন নেতা, যার প্রধানমন্ত্রী হওয়ার মতন যার যিনি মেটেরিয়াল ছিলেন, যার প্রধানমন্ত্রী হতে যার যার ক্ষমতা ছিল, তার ক্ষুরধার বুদ্ধি ছিল, তার এই মৃত্যুতে, এই মৃত্যুর পরে কেন কেন জানা গেল না যে তিনি তাকে তার ছোট ভাই প্রবীণ মহাজন কেন খুন করলেন? এই প্রশ্নটা কিন্তু এখনো জনগণের মানে মানুষের মনে রয়ে গেছে। যারা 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 এখনকার যারা আমাদের দর্শক, যারা অন্য রাজনৈতিক গল্পের দর্শক যারা, তাদের কাছেও এটা একটা প্রশ্ন থেকেই যাবে। তারা তারা গুগল ঘেঁটেও দেখতেই পারেন যে কিভাবে মানে এই ধরনের ঘটনা ঘটলো। কিন্তু যেটা মানে খুব আমার কাছে যে প্রশ্নটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই টাইম লাইনের মধ্যে যারাই মারা গেছে তারাই কিন্তু সব প্রমোদের সঙ্গে, প্রমোদ মহাজনের সঙ্গে কোনো না কোনোভাবে জড়িত। এই এই যে রহস্যটা, এই যে জটটা এখনো খোলেনি, এই অনুত্তরিত বা যা উত্তর যা পাওয়া যায়নি, এই উত্তর না পাওয়া দিয়েই আমি আজকে আমার এই অনুষ্ঠান শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের এই গল্প আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। যদি আরও এই ধরনের কোনো গল্প আপনাদের জানা থাকে তাহলে আপনি নিশ্চয়ই আমাকে জানাবেন, আমি চেষ্টা করব যে ওই গল্পগুলোকেও যাতে তুলে আনা যেতে পারে। আপনারা দেখতে থাকুন আমাদের অন্য রাজনৈতিক গল্পের অনুষ্ঠান। এই চ্যানেলকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করুন, লাইক করুন, অবশ্যই শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, নমস্কার।